আসসালামু আলাইকুম। উমরা ভিসার নতুন আপডেট যেটি আসছে সেটি নিয়ে কথা বলবো। আপনারা হয়তো অনেকেই জানেন না, আগের মতো অবস্থায় বসে আছেন। তো আগে যে নিয়ম ছিল, আমরা উমরা ভিসার মেয়াদ পেতাম হচ্ছে কি 3 মাস। ওকে, তো 3 মাসের মধ্যে আমাদের ভিসা ইস্যু হওয়ার পর থেকে 3 মাসের মধ্যে আমাদের কিন্তু সৌদি আরবে চলে যাওয়া লাগতো। তো এখন কিন্তু এই নিয়মটার পরিবর্তন এসেছে, এই কিছুদিনের মধ্যেই এই নিয়মটা কার্যকর হবে। এখন প্রশ্ন হচ্ছে এই নিয়মটা কীরকম নিয়ম হয়েছে আসলে? তো সেটা হচ্ছে কি, এখন থেকে আমাদের যে উমরা ভিসাটা সেটা কিন্তু হবে 30 দিনের। 90 দিন থেকে 30 দিনের করার কারণ কি? কারণটা হচ্ছে কি, সৌদি আরবে কিন্তু যাত্রীর চাপ বেশি থাকে শীতকালের সময়ে। এই সময়টাতে যাতে বেশি মানুষ উমরা করতে পারে এই সুযোগটা করে দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। এখন আপনার প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমরা 1 মাসের বাইরে থাকতে পারবো না? না, অবশ্যই আপনি 1 মাসের বাইরে থাকতে পারবেন, অর্থাৎ 3 মাসেই থাকতে পারবেন। তবে এখানে মূল বিষয়টা হচ্ছে কি, আপনি প্রথম 1 মাসের মধ্যে আপনাকে উমরাটা করে ফেলতে হবে, এর বাইরে গিয়ে আপনি উমরা করতে পারবেন না। তবে আপনি সৌদিয়াতে থাকতে পারবেন, অর্থাৎ আপনি 90 দিনে থাকতে পারবেন, কিন্তু শুধুমাত্র উমরা করতে পারবেন এই 1 মাস সময়ের মধ্যে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এখনও অনেকেই বিভ্রান্তের মধ্যে আছেন। আরেকটা প্রশ্ন, যাদের ভিসা আগে হয়ে গেছে, অর্থাৎ এই নিয়মটা কার্যকর হবে তো দু একদিনের মধ্যেই, সম্ভবত 6 তারিখ থেকেই, 6 নভেম্বর থেকে হয়তো এটি কার্যকর হতে পারে। তো এর আগে যে ভিসাগুলো ইস্যু হয়েছে এবং অনেকে টিকিট করেছেন 1 মাস 1.5 মাস পরে হিসাব করে, তো তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে কি এই নিয়ম কার্যকর হবে কিনা? এটার উত্তর হবে কি, তাদের ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে না। অর্থাৎ এখন যে এই নিয়মটা কার্যকর হওয়ার পর থেকে যে ভিসাগুলো লাগবে, অর্থাৎ ইস্যু হবে, এই ভিসাগুলোর ক্ষেত্রেই এই নিয়মটা কার্যকর হবে। ইতিপূর্বে যাদের ভিসাগুলো হয়ে গেছে, ইস্যু হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই নিয়মগুলো প্রযোজ্য হবে না। সুতরাং আপনারা যারা 3 মাসের উমরা ভিসাটা করতে চাচ্ছেন তারা নাইন শপ এন্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঈদগাঁও বাস স্টেশন, এবং আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো যারা যারা 3 মাসের উমরা ভিসার জন্য যেতে চাচ্ছেন, হাতে যদি কিছু সময় থাকে, আপনি যদি খুব তাড়াহুড়া করে চলে যেতে হয় তাহলে আপনারা চলে যাবেন 15 দিনের যে প্যাকেজগুলো থাকে সেগুলোতে। আর 1 মাসের আপনারা যদি নিজস্বভাবে উমরা করতেছেন, আমরা কোনো প্যাকেজে থাকবো না, জাস্ট আমরা নিজস্ব অর্থায়নে বা নিজের বাসাতে বা নিজের আত্মীয়র বাসাতে থাকবো, সেক্ষেত্রে আপনারা খুব অল্প সময় থাকলে 1 মাসের জন্য যাবেন এবং আত্মীয় বাসায় থাকবেন। যদি হোটেলে না থাকেন সেক্ষেত্রে আপনি যদি 3 মাস সময় ওখানে অবিবাহিত করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা খুবই অল্প সময়ের মধ্যে যদিও আপনার ১৫ দিন অথবা ৩০ দিনের চাইতে একটু সময় বেশি লাগে মাঝে মধ্যে, তো এটা তো আসলে নিজেদের কোনো হাত নাই। তো আর কিছু সময় যদি আপনি বাড়িয়ে যদি ধৈর্য ধরে যদি আপনি ভিসাটার জন্য অপেক্ষা করতে পারেন, তাহলে ৩ মাসের জন্য যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই যে নিয়মটা বলছি, ওই নিয়মটা ফলো করতে হবে আর কি। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নিয়মিত এই ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে অনেকেই ভিসাতে ৩ মাসের ভিসাতে চলে গেছেন। ৩ মাস ৮৫ দিন, ৮০ দিন, ৭০ দিন, যে যেভাবে পারেন থাকবেন, যেভাবে ব্যবস্থা করা আছে আর কি থাকবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।